Good morning. সকাল সকাল ঘুম থেকে উঠতে পারিনি, খুব দেরি করে উঠলাম। আর মেয়ে যায় পরীক্ষা দিতে, ভাত ভাজতে শুরু করে দিলাম, বাসি জামা কাপড় ছেড়ে এসে। তবে ঘুম থেকে উঠে কাজ সেরে এসেছি সব, উনানে ছাই তোলা, ল্যাপা, উঠান ঝাড় দিয়া চা করে খেলাম। আর এখন বাজে পৌনে নটা, ভাত ভাজা শুরু করে দিলাম। পেঁয়াজ লঙ্কা কুচিয়ে দিয়েছি, শুকনো লঙ্কা ফোড়ন, আর ডিম তো ওই বাড়িতে আসেই না এখন, ডিমের প্রচণ্ড দাম। আর ডিম বাদে ভাত ভেজে দিচ্ছি। ওরা তিন ভাই বোন খাবে, শুভজিৎ আর হচ্ছে জুই খেয়ে যাবে। আর পিসির আজকে হচ্ছে সংক্রান্তি, মানে হচ্ছে অঘ্রাণ মাস শেষ হয়ে যাচ্ছে, তো সংক্রান্তিতে পিসি খায় না। তো এখন একটু চা করলাম এই যে। আর কালকে রাত্রিবেলা দেখলাম যা এসেছে, যাকে আর খেতেও ডাকিনি কিছু না, রাত্রিরে মনেও নেই, ঘুমিয়ে পড়েছে। ঘুম থেকে উঠে এখন ডাকলাম, যা ঘুম থেকে উঠে দেখ আমি মহারানী ঘুমোচ্ছি। তো এখন যা চা খেয়ে গেল একটু বাবার বাড়িতে, আর আমি এখন এইসব দিয়ে সকালটা চালিয়ে দেবো, তারপর এভরিথিং সব সেরে দুপুরে রান্নাবাড়ি করবো। আর পিসি আর দিদির মেয়ে চলে যাচ্ছে স্কুলে। তো চলো সারাদিন সঙ্গে থেকো, পাশে থেকো, দেখতে থেকো, এভাবেই ভালোবাসা দিও। তো চলো এখন ভাত ভাজা হতে থাক। আমি তো হুম দিচ্ছিস কেন বাবা, ভালো হয়নি তা ভাইকে দিয়ে দিচ্ছিস?
এটা ভালোবাসা, দুজনেই প্রসাদ দান করি রোজ
ওরে বাবা, পরীক্ষা শেষ হয়ে গেলে ভাই কোথায় পাবি না? আম তেল নিবি, ঘি নিবি?
রোজ রোজ। হ্যাঁ।
দেখো ভাত ভাজা শুধু বুড়ো গড়ারা খায়নি, এই বুড়োটাও খাচ্ছে। দেখো, দেখেছো বেঁচে গেছে। ওরা তিন ভাই বোন খেলো, আরও কতগুলো বেঁচে গেছে ও খেয়ে নিল। বলছিলাম গোলা রুটি করে দেবো। তার সকালের কাজ বাজ মোটামুটি একেবারে শান্ত। এখন ঘড়িতে বাজে দশটা দশ। এবার দুপুরে রান্নাবাড়ির জন্য একটু গোছাবো। ওকে বলছি যে কোটা ধোয়া করো, তাহলে ফটাফট রান্না হয়ে যাবে। রান্নাটা হয়ে গেলে আর চিন্তা থাকে না। আর এই কয়দিন তো দৌড়াতে দৌড়াতে জীবন শেষ। তাও পিসি যেভাবে করে দিচ্ছে তা নাহলে পারতাম না। পিসি বসে বসে কাটা ধোয়া সবটাই তো তোমাদের সঙ্গে শেয়ার করি। তারপরে ওই বয়স্ক মানুষ রাত্রিরে কলে বাসন ধুতে চলে যায়, মাজা নিয়ে পারে না খোঁড়াতে খোঁড়াতেও, বলো কীরকম। আসলে লোকজন আসলে পরে একটু অনিয়ম হয়ে যায়, তো পিসি এসছে দেখে আর কোনো কষ্ট হচ্ছে না। আর আজকে ওই যে দুজন ওই দেখো পড়ছে, দেখেছো দুই ভাই এখন গলা ছেড়ে পড়ছে। যাই হোক, তাও একটু বলতে হবে, গলা ছেড়ে না পড়লে পড়া মুখস্থ হয়। বলো আজকে খালি বাড়ি, আমি বলছি এখন পড়তে থাক, তারপর দিদি আসলে আবার একটু তখন একটু কথা টথা বলিস ছাড়বে, এখন পড়ে মুখস্থ করে নে। তাই তো চলো কী কী রান্না করবো পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে আমি রান্নাটা করেই যাব। এখন বাজে দশটা দশটা, মোটামুটি বারোটা দশের মধ্যে রান্না কমপ্লিট। তারপরে চলে যাব কাজে, ছেলেদের নিয়ে যাব।
বন্ধুরা সব কাজ বাজ করে একটু গুছিয়ে নিয়ে সবজি কেটে লাউ বসিয়ে দিলাম, হলুদ লবণ দিয়ে সেদ্ধ করতে দিলাম। আর সেই মধ্যে বরমশাই আবার চলে আসলো বাজার নিয়ে। এই যে শাক নিয়ে এসেছে, শাক পাঠিয়েছে দাদা, আর ও নিয়ে এসছে গরম মশলা, শুকনো লঙ্কা, আদা, চা। পিসির আজকে নিরামিষ, সেজন্য দুধ, চিনি, মুড়ি হচ্ছে। ও আর এই যে এই ও ছোট একটা ভেজলিন কিনেছিল, হাওয়া হয়ে গেছে, সেজন্য আজকে বড় দেখে এনেছে, কারণ শীতে ওর হাত খুব ফেটেছে। আর আমি এখানেই হচ্ছে যে সবজি কাটতে বসে পড়েছি, কারণ বাইরে একবার যাও ওঠো আসো ভালো লাগে না আর। আর এপাশে এই মাছগুলো রান্না করব, দেখা যাচ্ছে না। এই যে আট ট্যাংরা মাছ আর হচ্ছে বাটা মাছ। আট ট্যাংরা মাছের মশলা হবে আর বাটা মাছ লাউ দিয়ে হবে। আর কালকে তাড়াহুড়ো করে ডিউটি থেকে এসে সব মাছ ডিপে ভরে দিয়েছিলাম, ছোটো কন্টেনার খোঁজার মকা ছিল না। এখন সব আবার জলে ভিজিয়ে বাটি বাটি করে ডিপে মানে ডিপের ড্রয়ারে রেখে আসলাম। চলো এই হচ্ছে এখন এর আপডেট, করতে থাকি। আমি ওপাশে রান্নাঘরের সমস্ত কাজ বাজ করছি, আর বরমশাই পাশে ভাত বসিয়ে দিল, আর আমার অনেক কাজটা এগিয়ে যাবে। এদিকে ঠাকুর ঘরের এক গাদা ফুল টুল সব রেডি হয়ে রয়েছে, ঠাকুরের বাসন ধোয়া হয়নি। শুভজিৎ এক্ষুনি স্নান করে বাসন মাজতে যাবে। আর আমি একদিকে কি রান্না করেছি সত্যি বিশাল খারাপ লাগছে। লাউটা দেখে ভালো লাগছে, একটু হলুদ লাগতো, কিন্তু মাছ একেবারে ভেঙে চুরে খাম হয়ে গেছে। সেই কারণে দেখো লাউ থেকে মাছ তুলে রাখলাম। আজকে কেমন যে রান্নাটা করলাম বুঝলাম না, একটু ঝোলটা বেশি হলে হয়তো মাছগুলো ভেঙে যেত না। এদিকে ধনে পাতা গুছিয়ে রেখেছি, ওদিকে কোটো কাটা সব রেখেছি, এদিকে বান মাছ ভাজা হচ্ছে। বান মাছটা ভাজা করেছি কেন বলো তো, কী জন্য? এর এটা লতি দিয়ে হবে। আর এপাশে লাউয়ের খোসা ভাজা হয়ে গেল। আর এদিকে আট ট্যাংরা মাছ ভেজে কমপ্লিট, আর ভাইয়ের আনা টমেটো অর্ধেক রয়েছে। চলো বাকিটা করে ফেলি চট জলদি। এই যে লতি, এর মধ্যেই লতিটা দিয়ে দেবো, লবণ দিয়ে আস্তে আস্তে ভাজতে থাকবো। তারপরে একটুখানি মশলা এনে দিয়ে দেবো, রসুনের আর পেঁয়াজের কুচি। রান্নাবাড়ি কমপ্লিট করে স্নান ধান করে এসে আমি, শুভ আর জিৎ তিনজন মিলে আজকে ঠাকুর ঘরে। কেন আজকে সোমবার, ভোলানাথকে বেলপাতা দিতে হবে, তাই এই যে শুভ দিয়ে গেছে, এবার জিতের পালা। হুম হুম ওদিকে সবার খাওয়া গেল আর আমি খাচ্ছি বান মাছ। বান মাছ দিয়ে হচ্ছে লতি, আর বাটা মাছ দিয়ে লাউ, আর এটা আট ট্যাংরা মাছ, আর লাউয়ের খোসা দিয়ে খাওয়া হয়ে গেছে। বড় যা, বাবু, শুভ, জিৎ সবাই খেলো, পিসিরা তো বাড়িতে নেই, আর আমি এখন খেতে বসেছি একা একা। দেখো মশাই ধরছে, চলো খেয়ে নি তাহলে।
তো বন্ধুরা খেয়ে দিয়েই কাজে চলে এসেছি, আর কাজে এসেই হচ্ছে যে কাজ কমপ্লিট করে অন্য রাস্তা দিয়ে বাড়ি যাচ্ছি। আর দেখো এই দুজন কি করে বেড়াচ্ছে, ওই দেখো বাগানের মধ্যে বসে আছি আজকে আমরা। একটু বসে পড়লাম রোদ্দুরকে।
ধর একটা ছাগল ধরে নিয়েছে, একটা বাচ্চা ধরে নিয়েছে, ধর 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 ধর।
মারবি বাবা, এই ঢুস দেবে, যাস না। ওই এখানে কতগুলো ছাগল রয়েছে দেখো, সব ছাগলের একটা একটা করে বাচ্চা রয়েছে, আর এরা বাচ্চা দেখে মোটে পাগল হয়ে যাচ্ছে। ওই দেখো বাচ্চা ধরতে চলে গেল আবার। যাদের ছাগল তারা বলবে কতগুলো পাগল এসছে এখানে, বুঝলে? এই বাবা বাচ্চা ধরে, ওর মা ঢুস দেবে তোকে, ঢুস দেবে, ঢুস দেবে, ঢুস দেবে। ওই দেখো।
বাবা দুধ এরকম খায় না,
হুম,
ওই জায়গায় যদি আমি ধরে ইয়ে করে বেরোবে।
হুম, এই ঢুস দেবে বাবা, তোর ওপর রেগে গেছে। কি বড় বড় ছাগল।
দাঁত তো পুরো মানুষের দাঁতের মতো।
হুম, আর শিংগুলো ছোট ছোট, শিংগুলো ছোট, আর এরা খেয়ে খেয়ে বাধা নেই।
দেখো এটা কিন্তু বাধা নেই, তাও
ও শিক্ষা আছে ওর, ও ছিয়ের ধারানি হয়েছে।
হুম,
এ কেন ম্যামা করছে? কাদের ছাগল এত বড়, উটের মতন দেখ। ওরে বাবা রে।
তোর তো না।
আর এ এ ভালো, এ এরকম তো আমাদের ছিল, এরকম তো আমাদের ছিল।
ওই দাঁড়া। হুম হুম কুতু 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 কুতু।
ওইটাকে বাছুর, কাদের গরু ঘাস খাচ্ছে বসে বসে। ওই ছাগলটার গাটা দেখ কেমন বাবা, ওইটার
ওইটা যে মুখ দেখো
বাবা, এটা ছাগলেরই কারখানা। এ বাবা গুতালো গুতালো গুতালো।
লাথি দি
এর গাটাও চকরা বকরা দেখ। এ বাবু ওইটা মারলো তোকে, এটা এর বাচ্চা, ওর বাচ্চা দেখ, ওর কান দেখ, ওই দেখ একদম মার মতো হয়েছে। এই দুধ খেতে শুরু করে দিল দেখ।
গুতাচ্ছে রে।
এ মা একটাও কারুর বাচ্চা। কি বাবা কেমন ভাবে খাচ্ছে দুধু দেখ। এই আর দেবে না, বড় হয়ে গেছে। এ বাবু কানগুলো কি বড় বড় দেখ, বাবা গুতাবে কিন্তু।
এ
বাবা ঢুস দেবে। ওই যে আর একটার বাচ্চা হয়েছে। চলো ভালো হয়েছে, রোদ্দুরে ওরা অনেক খাবারও খায়, রোদ্দুরে থাকে, রাত্রিরে আবার বাড়ি চলে যায়।
ওটাই ভালো ভাই, আমার কালো আই কালো আই.
হ্যাঁ এই মাটার তিনটে বাচ্চা।
বাবা ওর আলাদা বাচ্চা কি করছে?
হ্যাঁ না না আলাদা না, সবারই বাচ্চা আছে একটা।
ওই দেখো মা, দেখো দেখো, ওই দেখো, ওই এক ওখানে তিনটে, ওখানে তিনটে, ছটা আর এক। এমনি বসে আর কি করবো, টাইমটা এমনি বাবা হাতে।
কলা পাতা খায় নাকি? দিল ঢুস দি। দেখো ওর বাচ্চা ধরেছে তো তাই রেগে গেছে মাটা, ও যেদিকে যাচ্ছে ওদিকে তাকাচ্ছে। দিল ঢুস দিল ঢুস দিল দিল ঢুস দিল। বাবা দুধ খেতে দেয় না কি মা শয়তান। এই দেখ এই বাচ্চাটা দেখতে কিরকম, তলাটা অন্য কার। আয় আয়, অন্য কারুর তাই শুচ্ছে দেখ। এই পশুরাও চেনে।
এটা শয়তান, এটা শয়তান।
এই ছাগলটা শয়তান না দাদা? ও আর এই এটা সবাইকে মারে না? হ্যাঁ ওই দেখেন ওই দেখেন, ও বাবা। হুম, এবার একে ছাড়লেই তো ভয়, কেন তারাই আসলো। এই চললো,
গুতো দে, গুতো, অনলি গুতো।
ওই দেখ যাবে আর মারবে মনে হয়। ওই চললো, কোথায় যাবে খেতে?
বাবা, তো দশ কুড়িটা ছাগল আছে।
হুম, কষ্ট আছে ছাগল পোষা, ছাগল পোষে পাগলে। ডিউটি থেকে আসলাম, এসেই দুধ জাল দিতে বসালাম। দুধ জাল হতে হতে এবার পিসিকে ফোন করবো, আতপ চালের ভাত বসাবো কিনা, কত দূর পৌঁছালো, তারপরে ভাতটা বসিয়ে দেবো। চলো তারপরে বরমশার সঙ্গে ফুল কাটতে চলে যাবো। টপ না হপ? টপ মিষ্টি, টপ মিষ্টি কোন ব্যাগে আছে?
বাস্তব কথা না, টপ মিষ্টি।
এই ব্যাগে?
হ্যাঁ।
আচ্ছা টপ মিষ্টি। বাবা ঝোড় জঙ্গলের মধ্যে থেকে বেরোলো টপ মিষ্টি। এই দেখো, এবার উঠার সময় হয়ে গেছে, ওটো দিদি ভাই একটু সুখ, তোমরা উঠে পড়ো। অঙ্ক পরীক্ষায় পঞ্চাশ পাবে বলছে, পঞ্চাশ। আমি বসিয়ে দিলাম চা, দুধ গরম। সত্যিই তো তাই, মিষ্টিটা দেখে তো ভালোই লাগছে দাদা। গোবরডাঙ্গার টপ মিষ্টি। পিসি এরকম ব্যথা পাবে তা তো ভাবতে পারিনি, আর পিসি রাস্তাঘাটে চলে এরকম অটোতে বাড়ি মারবে তাও ভাবতে পারিনি। সব কিছু তো ঠিক হলো, তুমি ব্যথা পেলে এটাই খারাপ লাগলো। কপালে থাকলে হবে। বন্ধুরা মালা শেষ করে ঘরে এলাম, একটা নতুন খাবার হবে, যা কোনোদিন ভাবতেও পারো না, যা কোনোদিন দেখতেও পারো না। আমার বাবার বাড়ির নিয়ম, যেহেতু বাবার বাড়ির পিসি রয়েছে, সেই নিয়মটা আজকে হচ্ছে ইতু পুজোর শেষ দিন, আর মুঠো খেতে হয়। মানে মুঠো মানে কারে কয় বোঝো তো? দেখো লবণ দিয়ে এটা মাখাচ্ছি, ওই যে জল আর লবণ দিয়েছি, টকবক করে ফুটবে। আর এগুলো আমি এরকম ছোটো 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 করে দিয়ে দেবো, আর পরে ওই যে পাশে দুধ দুধ দিয়ে দিয়ে একটু ফুটিয়ে নেবো। এই হচ্ছে মুঠো। আমার ছেলেরাও এক্সাইটেড, কি বানাবে কি খাবে। আর পিসি তো আজকে পরীক্ষা দিতে যাওয়ার সময় ব্যথা পেয়েছে, টোটোওয়ালা ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে। পিসিরই করার কথা ছিল, আমি ভালো পারিও না জানিও না, তো তবু একটুখানি করে দিচ্ছি, পিসি খাবে। পিসিকে দুধ বিস্কুট দিয়েছিলাম সে তো জানোই। আর এখন হুম, তেল না, এটা জলেই করতে হয়।
টেবিল জায়গা জল। তেলের জায়গায় জল। আহ।
এই দেখো একটা দুটো দিতে দিয়ে দিই। এই যে এই যে মুঠো ছেড়ে দিচ্ছি দেখো, এই যে এই যে এরকম ভাবে দেবো। জল হলে ভালো হতো। এগুলো আমার মা ভালো পারে, ছোটবেলায় বহুত খেয়েছি। হুম হুম মনে হয় একটু ঝোল ঝোল করতে হয়, বিষয়টা বুঝছি না। চলো তাহলে আজকে এই মুঠোই বানিয়ে নিই, তারপরে তাও দেখাবো তোমাদেরকে। চলো নতুন প্যাকেট একটা লবণ। এই যে কমপ্লিট হয়ে গেছে খাবার, দেখো দেখে মনে হচ্ছিল কেমন, তাই না? দেখো পুলি পিঠা হয়েছে। এই যে পুলি দেখেছো? এরকম পুলি কখনো তোমরা দেখেছো? নতুন পিঠা, তোমরাই বলো যে এইটার এই পিঠাটার নাম কি। পিসির উদ্দেশ্যে হলো, ছেলেমেয়েরা সবাই খাবে। আর এই যে ভাগ্নের বাড়ি থেকে গুড় দিয়েছিল না, সেই গুড় দিয়েছি, কালারটা কিন্তু সেই হয়েছে দেখো। ও পিসি মাঝখানে বড় ফোট উঠে গেছে, মানে হয়ে গেছে, বন্ধ করে দিই। পিসির বারণ, মুঠো পড়ার বারণ, তাই তো? মুঠো পড়লে মনে হয় গোবর। পিঠে খাওয়া হচ্ছে, পিঠে।